আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আহলান সাহলান মাহে রামাদান। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দর্শক, এই মুহূর্তে টিভি সেটের সামনে দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে যে মাধ্যমে আপনাদের সকলের প্রিয় চ্যানেল ইসলামিক টেলিভিশনের সমাগত মাহে রামাদান অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করতে চাই রমাদান, ব্যবসা ও বাণিজ্য, এই বিষয়ে আমরা সংক্ষিপ্ত কিছু কথা বলতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের সূরা বাকারার দুইশো পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক, রমাদান মাস আমাদের অতি সন্নিকটে। আমরা রমাদানের প্রস্তুতিমূলক কী কী কাজগুলি করতে পারি? আমরা একজন ইমানদার হিসাবে, পরিবারের প্রধান হিসাবে পরিবারকে রমাদানের জন্য আমরা প্রস্তুত করতে পারি। পরিবারকে বলতে পারি রমাদান আমাদের মাঝে চলে আসছে, আমরা আমাদের কাজগুলো, অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কাজগুলো আছে সে কাজগুলো রমাদান মাসের জন্য কিছুটা কমিয়ে আগে সেরে ফেলব অথবা রমাদান মাসের পরে করব। রমাদানে এবাদত বন্দেগী করার জন্য, নিজের আত্মশুদ্ধির জন্য, নিজেকে পরিপূর্ণ করার জন্যে, নিজেকে আল্লাহর প্রিয় গোলাম বানানোর জন্যে আমরা যেন এমন কিছু কাজ পরিকল্পনা করি যে কাজগুলো শুধু রমাদান মাসের জন্য স্পেশাল। আজকে আমরা আলোচনা করতে চাই ব্যবসা বাণিজ্য নিয়ে। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার একশত তিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমাদান মাসে রোজা ফরজ করেছেন। কেন দিয়েছেন? লাআল্লাকুম তাত্তাকুন, সম্ভবত তোমরা মুত্তাকি অর্জন করতে পারবে। মুত্তাকি কারা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের শুরুতে সূরা বাকারার প্রথম থেকে আল্লাহ মুত্তাকিদের ছয়টি বৈশিষ্ট্যের কথা বলেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এমনিভাবে ছয়টি মুত্তাকিদের বৈশিষ্ট্যের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। তাহলে মুত্তাকি হতে গেলে আমাদেরকে রমাদান মাসে এমন কোনো কাজ করা যাবে না যে কাজটুকু তাকওয়ার বহির্ভূত, আল্লাহর ভয়ের সাথে, আল্লাহর বিধানের সাথে বহির্ভূত। আমরা ব্যবসা বাণিজ্য করি প্রিয় দর্শক, রমাদান মাসের সামনে রেখে, রমাদান মাসকে সামনে রেখে আমরা প্ল্যান করি পণ্যের দামটা কিভাবে বাড়ানো যায়, কিভাবে পণ্যটা সিন্ডিকেট করা যায়, কিভাবে পণ্যটাকে গোডাউনজাত করে মানুষের মাঝে দাম বৃদ্ধি করা যায়। আমরা মুসলিম হিসাবে কেন অথচ আমরা অন্যান্য ধর্মাবলম্বীদের বিভিন্ন উৎসবগুলোতে আমরা দেখি তারা সে ধর্মের দিনে, আমরা খ্রিস্টানদেরকে দেখি, ইহুদিদেরকে দেখি, অন্যান্য ধর্মাবলম্বীদেরকে দেখি, তারা তাদের উৎসবগুলোতে পণ্যের দাম কমিয়ে সেখানে ছাড় দেন। কিন্তু আমরা মুসলিমরা আমরা দেখেছি যে মুসলমানরা আমরা আমাদের ধর্মীয় উৎসবগুলোতে আমরা কখনো পণ্যের দামগুলো না কমিয়ে বরং সেটা তিন গুণ চার গুণ কীভাবে করা যায় এবং সেই উৎসবগুলোকে ব্যবসা বাণিজ্যের একটা মৌসুম হিসেবে আমরা পরিগণিত করি। প্রিয় দর্শক, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সম্পদের প্রকৃত মালিক কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি আমি যদি আমরা আপনি আমি যদি ব্যবসা বাণিজ্য করতে গিয়ে আমাদের নিজেদের ইমান আকীদাকে হারাই, জান্নাতকে হারাই, তাহলে কিভাবে হবে বলুন? আমরা যারা ব্যবসা করার জন্য আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন, আল্লাহ আমাদেরকে কিছু পয়সা দিয়েছেন মেহরবানি করে, আমরা সেই পয়সাগুলো হালালভাবে উপার্জন করব, হালালভাবে মানুষ মানুষের উপর জুলুম করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই ব্যবসা করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ আমাদেরকে কি ব্যবসা কি করেছেন জানেন? আল্লাহ বলছেন যে তোমার জান এবং মালের বিনিময়ে আমি জান্নাতটাই দিয়ে দিলাম তোমাদেরকে। ব্যবসা করেছেন। দেখেন, আল্লাহ আমাদেরকে জান এবং মাল কিন্তু আমাদের কাছেই রয়ে গেল, জান্নাতটা আল্লাহ বলেন যে তোমাদেরকে জান্নাতটা দিয়ে দেবো যদি তুমি জান এবং মাল দাও। আমরা কিন্তু অনেক সময় জান দিতে রাজি হই কিন্তু মাল দিতে রাজি হই না। ইন্না লিল্লাহ। কারণ সম্পদের প্রতিটি সম্পদের একটি অংশ গরিব মিসকিনদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করেছেন। তাহলে এই রমাদান মাসের মধ্যে আমরা যারা ব্যবসায়ী আছি আমরা এই অঙ্গীকারটুকু কি করতে পারি না? আমরা কখনো সিন্ডিকেট করব না, আমরা কখনো গুদামজাত করব না, আমরা কখনো পণ্যের যতটুকু ছাড় দিয়ে আমরা এই ব্যবসাটা করতে পারি। কারণ ব্যবসায়ীরা কেয়ামতের দিন তাদের মর্যাদা এমনভাবে বলেছেন, তারা সিদ্দিকিন, সালেহিন, সোহাদাদের সাথে তারা এই জান্নাত জান্নাতে থাকবেন। এই ব্যবসায়ীগণ যারা হালাল ব্যবসা, আমরা অত্যন্ত পরিতাপের বিষয় দেখতে পাই। আমরা যারা ইম্পোর্টার দেখি অধিকাংশই তারা দেখতে শুনতে মাশাআল্লাহ দাড়ি, টুপি, পাঞ্জাবি খুব সুন্দর সুন্দরভাবে তারা থাকেন, কিন্তু তারা ব্যবসার ক্ষেত্রে তারা একদম আপোষ করতে নারাজ। কেন ভাই? ইসলাম তো অত্যন্ত সুন্দর, ইসলামের বিউটি রয়েছে, ইসলামের সৌন্দর্যতাকে প্রকাশ করার জন্য আমরা কি পারি না রমাদান মাসে আমাদের পণ্যগুলোকে সহজলভ্য করতে, পণ্যগুলোকে আমরা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে আমরা কি পারি না? তবে হ্যাঁ, কিছু ব্যতিক্রম ব্যবসায়ী আছে, আমরা দেখেছি তাদের ব্যবসায়ী পণ্যগুলো রাস্তায় রাস্তায় মানে ইয়াদের জন্য, রোজাদারীদের জন্য তারা ফ্রি বন্টন করেন, অনেকে অনেক ক্যাম্পেইন করেন। আসুন, রমাদান মাস তাকওয়া অর্জনের মাস, রমাদান মাসে তাকওয়া অর্জন করলে আমরা আল্লাহর প্রিয় গোলাম হতে পারবো। পুরো একটি মাস সামনে আমাদেরকে স্পেশাল পরিকল্পনা করে আমরা এই রমাদান মাস যেন আমরা উদযাপন করতে পারি, আল্লাহর প্রিয় গোলাম হতে পারি। এবং আমরা যারা ব্যবসা বাণিজ্য করব, অবশ্যই ব্যবসা বাণিজ্য তো প্রফিট ছাড়া তো আর ব্যবসা হয় না, সেটা আমরা দেখেছি। কিন্তু রমাদান মাসে যদি আপনার সম্ভব হয় তাহলে আপনি আপনার পণ্যটাকে সহজলভ্য করুন এবং খাদ্যদ্রব্যগুলো, ইন্নালিল্লাহ, খাদ্যদ্রব্যগুলো আপনারা যেন খুব দাম না বাড়িয়ে মানুষের কষ্টদায়ক কষ্টের কারণ যেন আপনি না হন, আপনি আমি যেন না হই, এই হোক আমাদের অঙ্গীকার। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহ মেহরবানি করে আমাদেরকে কিছু সম্পদ দিয়েছেন, সে সম্পদটা যেন যথাযথভাবে কাজে লাগাই, না হয় কিন্তু ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর শাস্তি অত্যন্ত কঠিন। আল্লাহকে ভয় করুন, জাহান্নামকে ভয় করুন। প্রিয় ব্যবসায়ী ভাই ও বোনেরা, আমরা যারা ব্যবসা করছি আমরা যেন তাকওয়া অর্জন করতে পারি। রমাদান মাসে যেন আমরা আমাদের পণ্যগুলোকে মানুষের জন্য কষ্টের কারণ না করে দিই, এই হোক আমাদের অঙ্গীকার। আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, রাখুন নিরাপদে। রমাদানের প্রস্তুতি হিসাবে আমরা যেন নিজেদেরকে তৈরি করতে পারি, নিজেদের পরিবার, নিজেদের সন্তান, নিজেদের সমাজ যেন হয় তাকওয়া ভিত্তিক সমাজ, এই প্রত্যাশায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।